প্রথমেই শুরু করলাম সুন্দর একটা জায়গা দেখিয়ে। অনেক সুন্দর না এই জায়গা, এখানে গেলে আসলে সবারই মন ভালো হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। তো গিয়েছিলাম এই জায়গাতে। এটা হচ্ছে সমুদ্রের পাশে হচ্ছে অনেক বিশাল একটা পার্ক, প্রায় 3-4 কিলোমিটার লম্বা হবে এই পার্কটা। তো এখানে আসলে গরমকাল আসলে সবাই এই জায়গাটাতে ঘুরতে আসে। শীতকাল থাকলে কিন্তু পুরো জায়গাটাই ফাঁকা থাকে, কেউ থাকে না এখানে, মানে একদমই লোক দেখা যায় না। এখানে আসলে প্রচণ্ড ঠান্ডা শীতকালে, একদম মানুষ জমে যায় এখানে, সেজন্য শীতকালে আসলে কেউই আসে না। আর গরমকাল আসলে দেখা যায় যে এখানে মানুষের জন্য মানে হাঁটার জায়গা থাকে না, এমন অবস্থা হয়ে যায়। সবাই আসে এই জায়গাটাতে ঘোরাফেরার জন্য। তো এখানে পার্কের মধ্যে আসলে এদেশে অনেক সুন্দর সিস্টেম থাকে, কিছুক্ষণ পর পর পরই থাকে হচ্ছে পার্ক আর বসার জায়গা, খাওয়া দাওয়া, খেলাধুলা সব কিছুই মিলে আসলে এখানকার সব পার্কগুলাই এ ধরনের। একটা পার্কে গেলে দেখা যাচ্ছে A to Z সবই থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন সবাই ঘোরাফেরা করতেছে। আর এটা ছিল সন্ধ্যার টাইমে, তো এই কারণে একটু কালো কালো আসছে ভিউটা, একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল ওই সময়। এখানে দেখেন সমুদ্রের উপরে কিন্তু অনেক কিছু করা, এই যে দেখতে পাচ্ছেন কোনোটা মল, আবার কোনোটা হচ্ছে স্টেডিয়াম। সমুদ্রের উপরে একটা ভিডিও দিয়েছিলাম ওই দিন। ওখানে দেখা যাচ্ছে একটা শাপলা, মানে এটা হচ্ছে সমুদ্রের মাঝখানে একটা স্টেডিয়াম করেছে। তো আসলে সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগে এইসব জায়গায় আসলে। আর দেখেন সন্ধ্যার টাইম, আর উপর দিকে দেখা যাচ্ছে, এটা কি দেখতে পাচ্ছেন? এখানে হচ্ছে পাহাড়। এদেশে পাহাড়ে ভরা। এটা তো মেন সিটি দেখে ওই কারণে একটু কম, সিটির থেকে যদি 100 কিলোমিটার বাইরে যাওয়া হয় তাহলে দেখা যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, মানে পাহাড়ে ভরপুর। আজ দেখেন একদম পুরোই সন্ধ্যা হয়ে গিয়েছে মাগরিবের পর। আর এখানে হচ্ছে এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে আবার বাচ্চাদের খেলার জায়গা। তো সবাই আসলে ঘোরাফেরা করতে খুবই মজা পায়, আর এইসব জায়গা আসলে ঘোরাফেরা করতে খুবই ভালো লাগে, মানে মনোরম একটা পরিবেশ আর কি, এত ভালো। দেখেন বিল্ডিংগুলোর মধ্যে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো। এটা হচ্ছে মানে পার্কের পাশে হচ্ছে রাস্তা। তো ঈদের দিন আমরা সবাই গিয়েছিলাম ওখানে ঘুরতে। আসলে সবাই মিলে একসাথে ঘোরাফেরা করতে মজাই লাগে, ভালোই লাগে। আর সন্ধ্যার টাইম তো এখন, ওই সময় ওয়েদারটা খুবই আরামের ছিল। আর দিনের বেলায় এখন রোদ হলে প্রচণ্ড গরম হয়, বাংলাদেশের মতো গরম শুরু হয়ে গিয়েছে। তো দিনের বেলা একদমই বাইরে বের হওয়া যায় না, যেহেতু প্রচণ্ড রোদ থাকে। তো বিকাল হয়ে গেলে যখন রোদটা পড়ে যায় তখন একদম খুবই একটা আরামদায়ক ওয়েদার তৈরি হয়। তো আসলে ওই টাইমটাতে ভালোই লাগে। আর সন্ধ্যার টাইমে কিন্তু বাইরে ঘুরতে আমার কাছে ভালোই লাগে। কার কাছে কেমন লাগলে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে পার্কের সাথে হচ্ছে মেন রাস্তা, আর এখানে বাস স্টপেজ সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা জায়গা। তো এখন চলে যাচ্ছি আমাদের রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে যেতে হলে এই জায়গাটাই যেতে হয়। দেখেন অনেক মানুষ, সব মানুষ মানে কি করবে, যে হাঁটাহাঁটি ঘোরাফেরা, কেউ আর বাসায় নাই। আর সামার টাইমে আসলে এদেশে সবাই খুবই এনজয় করে, কেউ বাসায় থাকে না, সবাই বাইরে থাকে। আর বিল্ডিংগুলো দেখেন, আগেও বলেছি আর এখনও বলতেছি যে বিল্ডিংগুলোতে এত সুন্দর লাইটিং করা, মানে রাতের বেলার বাকু আর দিনের বেলার বাকুর মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স, মানে দেখলে শুধু দেখতে ইচ্ছে করে। এটা হচ্ছে আমাদের বাসার থেকে আসলে সব কিছু একদমই কাছে, আমরা এমন একটা জায়গায় থাকি এখান থেকে সব কিছু কাছে, একদম মেন সিটির মধ্যেই থাকি আমরা। দেখা যাচ্ছে যেখানে ইচ্ছা ওখানেই যেতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।